দেখছেন কি অনেক বড় বড় তো নাকি দাঁড়িয়ে উঠে গেছে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি জানাজার সামনে হাজির হয়ে যায়, তাহলে বলেন এর থেকে আর পাওয়ার কোনো কিছু আছে আমাদের? আর কিচ্ছু না। একটু চিন্তা করে দেখেন, দুনিয়া আছে কয়দিন? দুনিয়া আছে কয়দিন? চোখ বুঝলে দুনিয়া শেষ। জানাজা দিয়ে দোয়া করে কবরে রেখে আসবে। আমার ছেলে, আমার জামাই, তারা আমাদের কি কবরে রেখে আসবে, এই কথা মনে করে আমরা সবাই একটু স্টেজের দিকে লক্ষ্য রাখি। আর পাশাপাশি যে হাতের লেখা আছে যেটা পাশে, ওটা একটু খেয়াল করে, যে অনেকে জানে যে মাদ্রাসায় পড়লে শুধু আরবি শেখে না, এটা ভুল ধারণা। শুধু আরবি মাদ্রাসায় শুধু আরবি না, বাংলা ইংরেজি সবই এই তো আপনারা দেখলেন। এখন আপনাদের সামনে জানাজা নিয়ে আসছেন, ও আচ্ছা সামনে মায়ে তো আছে নাকি? যাক আলহামদুলিল্লাহ। তাহলে জানাজা কোন দিকে পড়বা? কেবলা লাগবে না? কেবলা যা হোক, এখন কেবলা থাক, কেবলা করতে গেলে অনেক ঝামেলার বিষয়, সময় কম। এখন আপনাদের সামনে জানাজা নিয়ে আসছেন কিরাত বিভাগের ছাত্ররা,
হ্যালো।
ইমামতি করবেন কিরাত বিভাগের ছাত্র তাকরিম। মনে করেন যারা মুসল্লি আছে তারা মনে হয় নামাজে নামাজ পড়াইতে পারে না, হ্যাঁ তারাও পারে, তারাও কি পারে। সামনে নিয়ে আসা নিশা নিয়ে আসা হয়েছে ছোট জনের, যে ছোট যে যদি ছোটরা জন পারে তাহলে বড় জনের কি কথা আছে, কথা থাকে? অবশ্যই সে তো পারবেই। ছোট জনের সামনে নিয়ে আসছি যে ছোট জন দিয়ে পড়া, বড় জনের আর বলা লাগবে না। ইমাম সাহেব শুরু করেন।
সবাই কাতার সোজা করে দাঁড়ায়। নিয়াত নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহা ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা জানাজার নিয়াত আরবিতে না পারি সেরা জানাজার নিয়াত বাংলায় মনে মনে নিয়াত করব।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন কথা হলো।